আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন একটি সংবাদ ঘুরছে, চতুর্দিকে ঘুরছে, ঘুরপাক খাচ্ছে এবং মোটামুটি আলোচিত হচ্ছে। এই প্রথম আলোর একটি বিশ্লেষণধর্মী সংবাদ নিয়ে আজকে আমরা আলোচনা করব। জুলাই হত্যাকাণ্ডর সংখ্যা বা জুলাই শহীদের সংখ্যা, এটি নিয়ে প্রচন্ড বিতর্ক রয়েছে শুরু থেকে। তো দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে একটি সংবাদ সম্মেলনে সাংস্কৃতিক উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করায় তিনজন সাংবাদিকের চাকরি গিয়েছিল এবং দীপ্ত টিভির সংবাদ সম্প্রচার বন্ধ ছিল কিছুক্ষণের জন্য। তো কেন তাদের চাকরি গিয়েছিল? জনাব ফারুকী জাতিসংঘের অনুমান নির্ভর যেই তথ্যটি রয়েছে সেই তথ্য অনুযায়ী শহীদের সংখ্যা বা মৃতের সংখ্যা 1400 বলে দাবি করেন এবং সাংবাদিক সেখানে প্রশ্ন করেন যে আসলে প্রকৃত সংখ্যাটি কত। তাতেই জনাব ফারুকী চটে যান এবং সাংবাদিককে বলেন যে প্লিজ do some research. তো সাংবাদিককে তিনি রিসার্চ করতে বলেন এবং উনি এই সংখ্যাটি নিয়ে, উনি জুলাই শহীদের সংখ্যা নিয়ে কেন প্রশ্ন করলেন তাতে প্রচন্ড পরিমাণে চটে যান এবং যার বদৌলতে তিনজন সাংবাদিককে তাৎক্ষণিক চাকরিচ্যুত করা হয় এবং দীপ্ত টিভির সংবাদ সম্প্রসারণ বন্ধ করা হয়। এরপরে যদি ওনারা এটি অস্বীকার করেছেন, কিন্তু মানে অস্বীকার করেছেন সাংবাদিকের চাকরিচ্যুতির ব্যাপারে তাদের কোনো হাত নেই এটি, কিন্তু সাংবাদিকদের রিসার্চ কিন্তু তার এই কথায় থেমে থাকেনি। সেই রিসার্চের বদৌলতে দৈনিক প্রথম আলো একটি অনুসন্ধানী রিপোর্ট করেছে। তারা কি বলছে আমরা একটু শিরোনামটি দেখি। জমির বিরোধে খুন, দুর্ঘটনায় মৃত্যু, তবুও তারা জুলাই শহীদ। দর্শক, 52 জনকে ভুয়া শহীদের তালিকাভুক্ত করা হয়েছে। সরকার প্রথমে 864 জনের তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করে। এরপরে সেখান থেকে সরকার নিজেরাই কিছু ভুয়া শহীদের সংখ্যা বের করে, তারপরে সেটিকে সংশোধন করে 834 জনের একটি সংখ্যা প্রকাশ করে। সেই 834 জনের মধ্যে থেকে প্রথম আলো অনুসন্ধান করে 52 জন ভুয়া শহীদকে খুঁজে বের করেছে। রাজধানীর ওয়ারীতে গত ১৪ই আগস্ট কুপিয়ে হত্যা করা হয় বিএনপি নেতা মোহাম্মদ আলামিন ভূঁইয়া ও তার ছোট ভাই নুরুল আমিনকে। স্বজনেরা জানিয়েছেন, এই খুনের নেপথ্যে ছিল জমি সংক্রান্ত বিরোধ। যদিও আলামিনকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হিসাবে প্রজ্ঞাপনভুক্ত করা হয়েছে। ঘটনাটি নিয়ে পুলিশ ও নিহত চারজনের স্বজনের সঙ্গে কথা হয়েছে। মামলার নথি স্বজনেরা বিশ্লেষণ করা হয়েছে। স্বজনেরা স্বীকার করেছেন আলামিন ভূঁইয়া ও নুরুল আমিন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হন। ২ মাস অনুসন্ধান চালিয়ে দেখা গেছে, সরকারি তালিকায় থাকা ৮৩৪ জনের মধ্যে ৫২ জন রয়েছেন যারা আসলে শহীদের তালিকাভুক্ত হওয়ার যোগ্য নন। আলামিনের বোন মারহুমা প্রথম আলোকে বলেন, হত্যার ঘটনায় তারা ওয়ারী থানায় মামলা করেছেন। জড়িত আসামিরা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। তাহলে শহীদের তালিকায় নাম কিভাবে উঠল জানতে চাইলে তিনি বলেন, এ নিয়ে আর কথা বলবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই শহীদের তালিকায় নাম ওঠাতে আসলে পরিবারের লোকজনই ভূমিকা রেখেছে। সেই ক্ষেত্রে ৪১টি পরিবারের সঙ্গে কথা বলেছে প্রথম আলো। এবং এক্ষেত্রে আরো কিছু ব্যাপার ঘটেছে যে শুধু পরিবারের লোকই এখানে তারা ভূমিকা রেখেছে, কিন্তু তারা কিন্তু এটি ঘটাতে পারেনি। এর জায়গাতে বিশেষ একটি মহল তাদেরকে সহযোগিতা করেছে। জুলাই ফাউন্ডেশন থেকেও তাদেরকে সহযোগিতা করা হয়েছে। এরপরে অনেকেই স্বীকার করেছেন তাদের স্বজনেরা মৃত্যু জুলাই গণ অভ্যুত্থানের অংশ হয়নি, তাদের স্বজনদের মৃত্যু জুলাই গণ অভ্যুত্থানের অংশ হয়নি। কেউ কেউ বলেছেন তারা সরকারি ক্ষতিপূরণ পাওয়ার আশায় নাম দিয়েছে। এক্ষেত্রে প্ররোচনা দেয়া হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রত্যেক শহীদ সদস্যকে এককালীন ৩০ লক্ষ টাকা দেবে সরকার। এর মধ্যে ১০ লাখ টাকার সঞ্চয়পত্র দেয়া হয়েছে, বাকিটা চলতি ২০২৫-২৬ অর্থ বছরে দেওয়া হবে। এছাড়া প্রত্যেক শহীদ পরিবারকে মাসে ২০,০০০ টাকা ভাতা দেয়া হবে বা পাচ্ছে তারা অলরেডি। এবং তাদের জন্য ঢাকায় একটি ফ্ল্যাট প্রকল্প নেওয়া হয়েছে, সেখানে দেওয়া হবে, ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হবে। সরকারি প্রজ্ঞাপনে প্রশ্নবিদ্ধ নাম অন্তর্ভুক্ত হওয়ার বিষয়টি নজরে আনা হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একটি সূত্র প্রথম আলোকে বলেছেন, সরকার তালিকাটি আবার যাচাই বাছাই করছে। এ বিষয়ে ২২শে জুন দেশের সব জেলার ডিসিকে চিঠি দিয়েছে সরকার। এখন শহীদদের নামের যেই ৫২ জনের যে ভুয়া তালিকাটি, এই তালিকাটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গেজেটটি রয়েছে এবং কত নম্বর গেজেটে কাদেরকে এই ৫২ জনকে ভুয়া তালিকাভুক্ত করা হয়েছে। দর্শক, বিষয় হচ্ছে দেখুন, অসুস্থতাজনিত কারণে দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে এমন লোকও এখানে রয়েছে।
এখানে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম গত 13 এপ্রিল ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন যে 864 জন শহীদের হিসাব রয়েছে, তাদের প্রজ্ঞাপন প্রকাশ করা হয়। তো তারপরে আবার সেটি সংশোধন করে 834 জন করা হয়। দেখুন, এই যে প্রজ্ঞাপনটি দেয়া হলো, তো সরকার যেটিকে 1400 1500 বলে এস্টাবলিশ করার জন্য জাতিসংঘের এই অনুমান নির্ভর, যেখানে জাতিসংঘ নিজেই বলেছে যে এটিকে কোনো প্রকার ফৌজদারি কর্মবিধিতে ব্যবহার করা যাবে না, কারণ এটি প্রামাণিকভাবে তথ্য প্রমাণগুলো এমনভাবে দাবি করার উপযুক্ত নয়, এটি একটি অনুমান নির্ভর তথ্য। সেই তথ্য নিয়ে সাংস্কৃতিক উপদেষ্টা সহ সরকারের মহল থেকে যেভাবে প্রচার প্রচারণা চালানো হচ্ছিল এবং যেই কারণে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেল, সেই সরকার থেকে প্রকাশকৃত তথ্য সেটি সংখ্যাই সঠিক নয়। এবং আমি এর আগে একাধিক ভিডিওতে বলার চেষ্টা করেছি যে প্রকৃত সংখ্যাটি সরকার নিজেই প্রকাশ করতে চায় না, কারণ এখানে রয়েছে একটি বড় ব্যবসা। সরকারের সমর্থিত বা যেই ছাত্র সংগঠনটি রয়েছে, যেই সরকার সমর্থিত রাজনৈতিক দলটি রয়েছে, এনসিপি এবং তাদের ছাত্র সংগঠন বা ছাত্র সমন্বয়ক নামধারী যেই লোকগুলো, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য সরকারের এমন নানান প্রকল্প রয়েছে। এই ব্যবসা জুলাই ফাউন্ডেশন নামে যেই সংগঠন সংস্থা রয়েছে, সেখানে নানা ধরনের অপকর্ম অনিয়মের ব্যবসা রয়েছে, সেগুলো সরকার বন্ধ করতে চায় না, কারণ এগুলো দিয়ে এদেরকে খুশি রেখে সরকার তার সমর্থন টিকিয়ে রাখতে চায় বলেই অনেকে মনে করেন এবং বিশ্লেষণ করলে এমনটি দেখা যায়। দর্শক, আপনারাও কি তেমনটি মনে করেন? এখানে দেখা যাচ্ছে যে মহিউদ্দিন মোল্লা শহীদের তালিকায় 748 নম্বরে থাকা অটোরিকশা চালক। তার স্ত্রী ইয়াসমিন বেগম প্রথম আলোর কাছে দাবি করেন, মারধর ও আঘাতে 2 আগস্ট আহত হয়, 12 দিন পরে মহিউদ্দিন মোল্লা মারা যায়। যদিও পুলিশ বলছে তার পরিবার কোনো মামলা করেনি, কেন মামলা হয়েছে পুলিশ খোঁজ নিচ্ছে। এই মহিউদ্দিন মোল্লাও একজন জুলাই শহীদ। জুলাই শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সহায়তা নিতে ছবি সম্পাদনা করে, মানে ছবি তুলেছে শরীরে, দেখুন ছবিটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পট্টি পাট্টা লাগিয়ে বরিশালের উজিরপুরের গাড়ি চালক মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রজ্ঞাপনে তার নাম্বার হচ্ছে 991।
তো এই আলামিন প্রথম আলোর কাছে দাবি করেন তার ভাই ঢাকার রামপুরায় প্রাণঘাতী গুলিতে আহত হয়। সাইফুলের ভাই আলামিন দাবি করে যে সাইফুল গুলির চিহ্ন এইভাবে, এবং সেটিকে তালিকাভুক্ত করা হয় এবং তাকে 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র চেকও দেয়া হয়েছে। 5ই আগস্টের পরে যেই মৃত্যু তালিকা, তার ভেতরে 15ই আগস্টের পরেও যে 15ই আগস্ট পর্যন্ত, মানে 5ই আগস্টের পরেও যে মৃত্যু তালিকা রয়েছে, এই গণ অভ্যুত্থানের যে জুলাই শহীদের তালিকা, তার মধ্যে তাদেরও নাম রয়েছে। শহীদের তালিকায় স্থান পাওয়ার মধ্যে রয়েছে ওয়ারির জমি জমার দ্বন্দ্বে খুনের শিকার আল আমিন, বাকি দুটি নাম মোহাম্মদ শহীদুল ইসলাম ইয়াসিন, তার নাম্বার হচ্ছে 157, সাইফ আরাফাত শরীফ 827 নাম্বার। পুলিশের তথ্য হলো, গত বছরের 14 আগস্ট যাত্রাবাড়ির একটি হোটেলে মারামারিতে তারা জড়িয়ে খুন হয়েছে। যাত্রাবাড়িতে 14 আগস্ট, চিন্তা করেন, একটি হোটেলে মারামারিতে জড়িয়ে তারা খুন হয়েছিল, তাদেরকেও এইখানে এভাবে নিয়ে আসা হয়েছে। সরকারি প্রজ্ঞাপনে 179 নম্বরে থাকা ব্যবসায়ী আবু সাইদ 30 বয়স, মৃত্যু হয়েছে গত বছরের 9 আগস্ট। তার স্বজনদের দাবি 4 আগস্ট যাত্রাবাড়িতে প্রাণঘাতী গুলিতে আঘাত হয়ে সাইদের মৃত্যু হয়। অবশ্য ডিএমপির ডেমরা থানার তথ্য অনুযায়ী পূর্ব শত্রুতার জেরে ডেমরা ওরিয়েন্টাল স্কুলের পাশে 20-25 জন মারধরে সাইদের মৃত্যু হয়। শহীদের প্রজ্ঞাপনে 677 নম্বরে থাকা নামটি হচ্ছে গাড়ি চালক মোহাম্মদ শাহিন হাওলাদার, বয়স 40। ঢাকা মেডিকেল কলেজ সূত্রে জানা যায় 25শে আগস্ট তার মৃত্যু হয়। এই রকম ভাবে আগুনে পুড়ে নিহত, তারপরে জমি জমা সংক্রান্ত বিরোধে নিহত, এমনকি ছাত্রলীগের সদস্য, তাকেও শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রজ্ঞাপনের 713, 714, 715 এবং 783 এরা 5 আগস্ট আগুনে পুড়ে ঘটনাস্থলে তাদের স্বজনদের মৃত্যু হয়েছে বলে প্রথম আলোকে জানায়। সব থেকে যেটি হচ্ছে আলোচনার বিষয়, যশোরে শাহিন চাকলাদারের হোটেলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দুর্বৃত্তরা আগুন দিয়েছিল। এই আগস্টের পক্ষের লোকেরা, জুলাই আগস্টের পক্ষের লোকেরা আগুন দিয়েছিল। সেখানে 24 জন অতিথি যারা হোটেলে অবস্থান করছিল তারা আগুনে পুড়ে মারা যায়। তার মধ্যে একজন ইন্দোনেশিয়ান নাগরিক বাদে বাকি 23 জনকেই এখানে এই জুলাইয়ের শহীদ হিসাবে দেখানো হয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এর উদ্দেশ্যটা আসলে কি? সংখ্যা বাড়ানো, নাকি সংখ্যা বাড়ানোর সাথে সাথে ব্যবসারও একটি বিষয় রয়েছে? যেহেতু 30 লক্ষ টাকা এককালীন ঢাকায় ফ্ল্যাট, তারপরে প্রতি মাসে 20,000 টাকা, যারা এটিকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছে তারাও নিশ্চয়ই এখান থেকে একটা ভালো কমিশন পাচ্ছেন বলেই অনেকে মনে করছেন। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? আর কত? আর এছাড়া তো আমরা মাটির নিচ থেকে, কবর থেকে অনেক শহীদদেরকে উঠে আসতে দেখলাম। এমনকি শহীদদের মধ্যে একজন তো এখন ডাকসু নির্বাচিত প্রতিনিধি, আপনারা তাকে চেনেন, তন্নি, যার মৃত্যুকে কেন্দ্র করে এটি টার্নিং পয়েন্ট ছিল, যার মৃত্যুর প্রচারণাকে কেন্দ্র করে। আসলেই কি এগুলো যে ম্যাটিকুলাস ডিজাইনের অংশ? এই শহীদদের তালিকাও কি সেই ম্যাটিকুলাস ডিজাইনের অংশ? এই প্রশ্ন রেখে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।